এবারে ভেঙে ফুলকপি দিয়ে দারুণ। সয়া পোলাও বানানোর জন্য কেটে রেখেছি পুরো সবজিগুলো। এই সবজিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, এরপর দিয়ে দিব ফুলকপি, দিচ্ছি কেটে রাখা বিনস। পুরো সবজিগুলো এবার ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু লবণ, দিচ্ছি সয়াগুলো। সবগুলো একসঙ্গে ভালো করে 5 মিনিটের মতো ভেজে নিব। আমি চাচ্ছি পোলাওটা কালারটা হোয়াইট, সেই জন্য আমি হলুদ ব্যবহার করতেছি না এটাতে। এবার দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাঁচামরিচ। এবার আবার সবগুলো একসঙ্গে অল্প কিছুক্ষণের জন্য মেখে নিব, ভেজে নিব অল্প কিছুক্ষণের জন্য। দিচ্ছি একটু মশলা, সবজি মশলা।
দিয়ে দিচ্ছে ধুয়ে রাখা চাল, বাসমতি চাল ব্যবহার করতেছি পোলাওটাতে। 2 মিনিটের মতো সব কিছু একসঙ্গে ভেজে নিব। এবার প্রেসার কুকারের ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো স্টিম কুক করে নিব। ঢাকনাটা একটু খুলে দেখি। খুব সুন্দর হয়েছে পোলাওটা। এবার ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার এটাকে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিব। পেঁয়াজ রসুন গুঁড়া। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকেও নতুন নিয়ে এসেছি নতুন করে আরেকটি ভিডিও। তো পরিচয় করে দিই আজকে কি কি বানিয়েছি। আজকে সময় একদমই কম ছিল। সয়া পোলাও, সবজি দিয়ে ফুলকপি, আলু, টমেটো, সয়া পোলাও, বেগুন ভাজা, বেসনের মতো অনেকটা, আর ফুলকপি পাকোড়া, আর এর সাথে নিয়েছি চিকেন কারি। আজকে ছোট করেই তো শুরু করছি। প্রথমে পোলাওটা দেখতে এত সুন্দর হয়েছে আর এত ঝরঝরা হয়েছে। ফুলকপি দিয়ে দারুণ। পোলাওটা বানানো হচ্ছে বাসমতি রাইস দিয়ে, সেজন্য খেতে অনেক ভালো লাগছে। আর এরকম একটা সুন্দর পোলাওর সাথে যদি এরকম পাকোড়া টাইপের কিছু থাকে তাহলে খাবারের টেস্ট এমনি অনেক বেড়ে যায়। তো এরকম এখন শীতের মৌসুম চলছে, তো আশা করছি সবার বাড়িতে এখন মোটামুটি সবজিটা আছে। তো সবাই চাইলে এরকম ছোট্ট করে একদিন দুপুরের জন্য এরকম পোলাও করে চাইলে তোমরাও বাসায় বানিয়ে খেতে পারো। আর আমাকেও জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর তোমরা কারা কারা এভাবে সয়া পোলাও পছন্দ করো সেটাও আমাকে জানাও। এবার নিচ্ছে একটা বেগুনি। বেগুনিটা খুব সুন্দর হয়েছে, মচমচে। এভাবে একটু খেয়ে দেখি। এরকম দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশে পোলাওর সাথে ভাজা যে কোনো কিছুই খেতে ভালো লাগে সবার। তো আশা করছি তোমরাও বাসায় এরকম বানিয়ে খাচ্ছ বা খাবে। তো তোমরা আমাকে জানাও কে কোথা থেকে ভিডিওটি দেখছো। যারা ইউটিউব থেকে দেখছো তারাও জানাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও জানাও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তো এবার নিয়ে নিচ্ছে চিকেন, ভেজ নন ভেজ দুটো একসাথে। একটু গ্রেভি নিয়ে নিচ্ছে। এটা তোমরা চাইলে মাংসের মতো করেও রান্না করতে পারো, ওইটাও আমি পারি। খেতে। এই সয়াবিনটা তোমরা চাইলে মাংসের মতো করেও রান্না করতে পারো। আজকে নেক্সট স্পেশাল একটি ভিডিও আসছে, বা 1 জানুয়ারি 2026। তো তোমরা বলো 1 জানুয়ারিতে কি করা যায় সেটা আমাকে কমেন্ট করে জানাও।
আমি অবশ্যই সেটা আমার জানা থাকলে আমি সেটা বানানোর চেষ্টা করব, বানিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখানোর চেষ্টাও করব। তো সবাই আমাকে জানাও 1 জানুয়ারিতে স্পেশাল কি রাখা যায় বা কি করা যায় সেটা আমাকে জানাও। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। তো সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই, বাই বাই।